হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আমাদের টাউন হল 17 প্রায় ফুলই কিন্তু ম্যাক্স হয়ে গেছে। প্রায় বলতে অনলি 2-3টা জিনিস আমাদের সুপার চার্জ করা বাকি আছে, আর বাকি সবই কিন্তু হয়ে গেছে। আমরা টাউন হল 18-র জন্য পুরোপুরি ওয়েট করতেছি, এখনও আরও অনেক সময় বাকি আছে আসতে। দেখেন তো এই জিনিসটাই কিন্তু আমরা এখনও কাজ করি নাই, কারণ এটা একটা সময় পর কিন্তু ভাই চলে যাবে, সেই হিসেবে এটার আমি তেমন কোনো কাজ করি নাই। দেখেন আমাদের লুট কিন্তু অল ফুল। তো নতুন যখন আপডেট আসবে, যেমন ব্যাটেল রয়্যাল মোড, তারপরে র্যাঙ্ক মোড, তখন কিন্তু ভাই আপনারা এখান থেকে লুট দিতে পারবেন, কারণ তখন লিজেন্ড লিগে লুট দেওয়ার মতো একটা নতুন সিস্টেম চালু করবে। এটা নিয়ে কিন্তু অলরেডি কোথাও হয়ে গেছে, সুপারসেল এটা নিজেই বলেছে। দ্বিতীয়ত এইখানে আরও যে বিষয়টা আপনাদের বলবো যে এই মাসে কিন্তু ভাই সিনারিগুলা আসবে। দেখেন dragon clash of dragon scenery, এটাও কিন্তু একটা লেজেন্ডারি সিনারি এখনও আছে এবং সব সময় থাকবে। ভাই Coc গেমটা বর্তমানে কিন্তু পুরাই একটা বিজনেস শুরু করে দিছে। তো এই সিনারিটার বিশেষত্ব কি, জাস্ট এরকম আপনি জুম করে দেখতে পারবেন কিছু ইফেক্ট, প্লাস ড্রাগনগুলা এইখানে বিভিন্ন জিনিসের সাথে মারামারি করতেছে, জাস্ট এইটাই। তাছাড়া এই সিনারিটার তেমন কোনো বিশেষত্ব নাই। ফার্স্ট টাইম এটার দাম ছিল প্রায় বিডি টাকায় কিন্তু ভাই 4000 প্লাস, এখন 2000 কমিয়ে দিছে। তাও কি আপনার নেওয়া উচিত? আমি মনে করব ভাই এই ধরনের সিনারি তারপর গেমে কোনো কিছু না কিনাই ভালো, কারণ সিনারি ছাড়াও কিন্তু ভাই Game খেলা যায়। ফ্রিতে সিনারি কিন্তু প্রায় দুই একটা দেয়, যদিও ওইগুলো অতটাও সুন্দর না। তারপরে কিন্তু অনেক ফ্রি স্কিনও কিন্তু বিভিন্ন ট্রেজার হান্ট থেকে পেয়ে থাকি। তারপরে জেমস দিয়ে এভেলেবেল হিরো স্কিল ভাই আপনি কিনতে পারবেন। তবে গেমের ভিতরে টাকা নষ্ট না করাই ভালো আপনাদের মনে করব, মানে আমার সাজেশনে আমি আপনাদের যা বললাম, কারণ আপনারা তো আমাকে দেখেন ভাই হিউজ জেমস আছে, যে কোনো স্কিন মনে চায় সেটাই কিন্তু আমরা নিয়ে নেই। তো এইখানে তারপরে দেখেন আরও জিনিস দেখাবো। দেখেন হিরোর স্কিন, এইগুলোও ভাই কিন্তু থাকবে না, অলরেডি নতুন আরও স্কিন কিন্তু এসে গেছে। তার মানে প্রতি মাসেই আপনি এইরকম 500-600 টাকা করে হিরো স্কিন নেবেন। স্কিন জমতে জমতে একটা পর্যায়ে আপনার স্কিনের যে ডিজাইন আছে এইগুলাই ভরে যাবে, কিন্তু লাভ কি ভাই? তেমন কোনো লাভ নাই, কারণ জাস্ট একটু সৌন্দর্য। এটা Game জিনিসটা শখের, এটা আমি নিজেও মানি। তো বিভিন্ন এরকম সিনারি প্রতি মাসে আসবে, এরকম হিরো স্কিন কিন্তু প্রতি মাসেই আসবে, আপনি কিনতে কিনতেও এগুলা শেষ করতে পারবেন না। হ্যাঁ নিতে পারতেন যদি এই স্কিনগুলার এক্সট্রা কোনো ড্যামেজ থাকতো, যদি ওইরকম কোনো কাজে লাগতো যে আপনি নুব হয়েও ভালো অ্যাটাক দিতে পারবেন স্কিন থাকা সত্ত্বে, তাহলে ভাই নেওয়া উচিত মনে করতাম। তবে এই Coc Game এ ওই রকম না ভাই যে স্কিন থাকলে আপনি ভালো কিছু করতে পারবেন। অবশেষে যে ভাই এই সিনারিটা আছে মাস এ র্যাম সিনারি, এইটার ভাই বিশেষত্ব হলো এটা একটা দেখেন বিশাল ড্রাগ ডিলের মতো, যেটা মাটি খনন করতেছে। আর এইটার একটা ভাই ভৌতিক কাহিনী আছে যে এইটা খুঁড়তে খুঁড়তে নিচ দিকে যায় এবং অনেক গুপ্ত ধনের ভাণ্ডারে কিন্তু চলে যায়। সেইখান থেকে গবলিন কিন্তু একটা বড় দরজা খুলে ইফেক্ট আসে, সেইখান থেকে কিন্তু নতুন কিছু ভাই আসতে চলছে। এইটার আলোতে নতুন হিরো স্কিন আসবে, সিনারি আসবে। আশা করি ভাই বিষয়টা বুঝতে পারছেন। দেখেন আমাদের কিন্তু ভাই হিরোর সিনারি CWL এর মেডেল দিয়ে প্রায় সবগুলাই কিনা, তো আপনারা টাকা নষ্ট না করে এখান থেকেও কিনতে পারেন।